আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে ভালো আছি। আজকে আমরা কি ভিডিও বানাবো ভাবি?
আজকে ভিডিও হবে যে মানে রোমান্টিক থেকে ফানি পর্যন্ত, কিন্তু ভিডিওগুলো সুপারহিট হতে হবে।
ফানি পর্যন্তই, আজকে ভিডিওগুলো খুব সুন্দর ভিডিও হবে। আজকে শুধু ভিডিও বানাবো আমি আর আলামিন। আজকে আমাদের সাথে আমাদের বক্কর ভাই আসার কথা ছিল, বক্কর ভাই অনেক অসুস্থ, এই কারণে আসে নাই। বক্কর ভাই সমস্যা, সমস্যা বলতে কি, বক্কর ভাই বিয়ে করতেছে বুঝছেন, ঘরে বউ একটা আছে, এখন বউ আর একটা বিয়ে শাদী করতেছে, এই কারণে হলো বক্কর সমস্যা। আচ্ছা, আমরা একটু বাঁশ বাগানের দিকে যাই, বাঁশ বাগানের দিকে গেলে মনে কথা কি সুন্দর শোনা যাবে। এদিকে তো কথা সুন্দর শোনা যায় না গো, এই সাইডে না ক্লিয়ার। যাক, আপনারা সবাই কেমন আছেন? আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি, এই ভিডিওগুলো দেখবেন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে, অনেক মজা পাবেন। আলামিন, সবাই বলে দে তো আমাকে ভিডিওগুলো যেন সুন্দর মতো দেখে।
ইয়া। প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়ম মতো দেখবেন। আশা করি আমাদের ভিডিও এবারকার যেই ভিডিওগুলো হচ্ছে আপনাদেরকে খুব ভালো লাগবে এবং আপনাদের জনপ্রিয় ভিডিও হবে, ইনশাআল্লাহ।
মজাও লাগবে, মানে যে ভিডিওগুলো আপনারা দেখলে অনেক মজা লাগবে। আজকে আমরা ভিডিও বানাবো, সে ভিডিওগুলো দেখার পরে আপনাদের অনেক ভালো লাগবে। কিন্তু ঘটনা হলে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই, এই বাঁশ বাগানের ভিতরে আমরা কিনলে ভিডিও বানান? জানেন এই বাঁশ বাগানের ভিতরে ভিডিও বানালে কি মজা, যেই গরম পড়তেছে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, মানে এই বাঁশ বাগানের ভিতরে ভিডিও বানাইলে মানে কারণ আপনার শ্যামা ভিডিওর কোয়ালিটি সুন্দর আসে, দৃশ্যগুলো ভালো আসে। সবাই তো ভিন্ন ভিন্ন জায়গায় যায় ভিডিও বানায়, আমরা এই কারণে বাঁশ বাগানের ভিতরে ভিডিও বানাচ্ছি, বুঝছেন? ভিডিওগুলো আপনাদের আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগবে, অনেক মজাও পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি। কি মজা পাবেন না?
100।
আচ্ছা যাক, আরেকটা আপনাদেরকে মজার একটা কথা বলি। আমাদের নতুন একটা পেজ আছে বুঝছেন, ওই পেজের মধ্যে নতুন নতুন ভিডিও আপলোড দেব। আমরা 2-4 দিনের ভিতরে মানে নতুন নায়িকা নিয়ে ভিডিও বানাবো। আমাদের সব রেডি হয়েছে, কারণ হলো ঈদের পর ধরে আমরা মানে বাইরে শুটিং করিনি, এখন থেকে আমরা বাইরে শুটিং করব। আপনারা ওই পেজের মধ্যে নতুন নতুন ভিডিও পাবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে, আপনারা দেখবেন। নতুন একটা নায়িকা আসতেছে আমাদের সাথে কাজ করার জন্য, খুব
খুব আকর্ষণীয়, সুপার হিট,
পারফেক্ট, সেই নায়িকা আসতেছে,
দেখলেই ক্রাশ।
হ্যাঁ মানে যুবক যুবক যে বাইরে আছেন, যারা বিয়ে শাদী করেন নাই, তাগো 100% নায়িকাটারে তাগো পছন্দ হবে। পছন্দ হবে না রে?
আরে ভাই, সেটা বলতেই হবে না।
পছন্দ হবে। কিন্তু ব্যাকের আগে কি হয়েছে জানেন, আমাদের আলামিন পছন্দ করে বসে রয়েছে, ওই নায়িকারা আলামিন পছন্দ করে বসে রয়েছে, ওই নায়িকার লাগে বলে আলামিন প্রেম করবি, বুঝছে?
ওই ভয়ে ওই নায়িকা আসছে না গো।
এখন দর্শকরা, ভাইরা, আপনারাই বলেন যে যে কোনো একটা জিনিস যদি সুন্দর হয় তাহলে কার না আকর্ষণ থাকে?
হ্যাঁ।
আপনাদেরও যদি আকর্ষণ থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
নতুন পেজে আসতেছে, আপনাদেরকে পেজের নামটা বা এই যে পেজে ভিডিওটা দেখতেছেন এই পেজেও আমাদের নাটক আসবে আশা করি। যদি নায়িকা আপনাদের ভালো লাগে তাহলে বলবেন, নায়িকা কিন্তু একবারই আলামিনের পছন্দ হয়েছে, বুঝছেন?
আমার জন্য দোয়া করেন যাতে আমি তার সাথে অনেক উন্নত উন্নত শুটিং করতে পারি।
অনেক ভালো ভালো শুটিং যেন করতে পারে আলামিন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।